দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে সরকারের যে পদ্ধতি, যে পদ্ধতিতে সরকার খালেদা জিয়াকে ডিল করছে, সেই পদ্ধতির বিরুদ্ধে বিএনপি কঠিন বার্তা দিয়েছে। এই আলোচনাটা এখন সামনে আনাটা জরুরি। আমরা কথা বলছি আঠাইশ জুন চব্বিশ। খালেদা জিয়ার বিষয়ে বিএনপি এখন সিরিয়াস হচ্ছে। অনেক ভুল ত্রুটি করেছে খালেদা জিয়ার জন্য, কার্যত বিএনপি কিছুই করতে পারেনি, কিন্তু কিছু কিছু সঠিক কথা এখন বলা শুরু করেছে। কিছু হুঙ্কার গর্জন আমরা লক্ষ্য করছি। নতুন কর্মসূচি ঘোষণা করেছে, আমরা সেটাকে স্বাগত জানাই। এই কর্মসূচিতে বাধা দেওয়া হলে যেন সাথে সাথে হরতাল অবরোধ দেওয়া হয়, আমরা সেই পরামর্শ বিএনপির হাইকমান্ডকে দিয়েছি। ছয় মাস করে খালেদা জিয়ার সাজা স্থগিত করা সরকারের আরেক খেলা। এই বিষয় নিয়ে কিন্তু এতদিন প্রশ্ন তোলা হয়নি। এই প্রশ্নটা বিএনপি এই প্রথম তুলল। এই যে ছয় মাস পর পর খালেদা জিয়ার সাজা মানে স্থগিত, যে ছয় মাসের জন্য স্থগিত, এই ছয় মাস কেন? এটা একটা খেলা। তো এই এটা নিয়ে খালেদা জিয়ার পরিবার কিংবা বিএনপি আগে কিন্তু প্রশ্ন তোলেনি। তাহলে কি খেলা? খেলাটা হচ্ছে যে ছয় মাস পর্যন্ত দেখবে, যদি বিএনপি বেশি বাড়াবাড়ি করে তাহলে ছয় মাস পর এই যে সাজা স্থগিতের বিষয়টা বাতিল করে দিবে, সাজা স্থগিত না, জেলে পাঠাবে। এই যে প্রধানমন্ত্রী একবার হুমকি দিয়েছিল না, বেশি কথা বললে জেলে পাঠিয়ে দিব, মানে ওই ছয় মাস পর পর যেন প্রয়োজনে জেলে পাঠানো যায়, বিএনপিকে যেন ছয় মাসের মূল্য ঝুলিয়ে আবারও চাপে রাখা যায়, নতুনভাবে আবার নেগোশিয়েট করা যায়, প্রয়োজনে ছয় মাস পর আবার জেলে ঢুকাবে, মানে এই বিষয়টা হাতে রেখে ছয় মাসের কৌশলটা নিয়েছে সরকার। অতএব এটা সরকারের একটা দুর্বিসন্ধি। খালেদা জিয়ার মতো একজন দেশপ্রেমিক সাবেক প্রধানমন্ত্রীকে সরকার নেগোসিয়েশনের একটা ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করে, বিএনপির সাথে দর কষাকষি কিংবা বিএনপিকে প্রেশার প্রেশারাইজ করার একটা টুলস হিসাবে ব্যবহার করে। এর চাইতে নোংরা খেলা, নোংরা মানসিকতা আর হতে পারে না। একজন সাবেক প্রধানমন্ত্রীর জীবন নিয়ে নোংরা রাজনৈতিক খেলায় মেতেছে সরকার, এই জন্য ছয় মাস ছয় মাস খেলা খেলছে। এটা সরকার একটা নোংরা খেলা, ডার্টি গেম। ছয় মাস করে খালেদা জিয়ার সাজা স্থগিত করা সরকারের আরেক খেলা। তো এই বিষয়ে কঠিন বার্তা বিএনপি অবশেষে দিল, ধন্যবাদ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাজা ছয় মাস করে স্থগিত করে করা সরকারের আরেক খেলা বলে দাবি করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সরকারের চালাকি ছয় মাস করে সাজা স্থগিত করা, তার মানে সাজা কমছে না, ভবিষ্যতে যখন তাদের প্রয়োজন হবে সাজা আবার যুক্ত হবে। এটা আরেকটা খেলা। মির্জা ফখরুল তো একটা দিকের ব্যাখ্যা দিয়েছেন যে খালেদা জিয়া সুস্থ সবল হয়ে আল্লাহর রহমতে যদি আবার রাজনীতি আসতে পারেন, প্রয়োজনে আবার যেন জেলে সেই সাজা স্থগিত স্থগিত প্রয়োজনের জন্য আবার দেয়া যায়। যেমন সাপোজ যদি খালেদা জিয়াকে সরকার চায় পাঁচ বছর জেল কাটাবে, এখন পাঁচ বছর পাঁচ বছর হয়ে গেলে আবার পাঁচ বছর যেন রাখতে পারে, কারণ এটা মওকুফ না, স্থগিত। তো এরকম দুর্বিসন্ধি। আর নেগোসিয়েশন করার কৌশল অথবা ছয় মাসের মূল্য, এটা তো আছেই।
এটা সরকার করছে, একেবারেই নোংরা খেলা। তো একদিনের বিচার হবে এবং আল্লাহর পক্ষ থেকে শাস্তি আওয়ামী লীগ একদিন পাবে। দুদকের মামলায় খালেদা জিয়াকে সাজা দেওয়া প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, পুরো সাজানো একটা মামলা ছিল, মূল লক্ষ্য ছিল তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া। এটা তো আমরা সবাই বুঝি যে ওয়ান ইলেভেন সরকার যে মামলা খালেদা জিয়ার বিরুদ্ধে দিয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধেও দিয়েছে, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলা উধাও হয়ে গিয়েছে, আর খালেদা জিয়াকে সেই মামলায় ধুকে ধুকে মরতে হচ্ছে, এটা যে একেবারেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এটা শিশুও বোঝে। বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট মানুষ বিশ্বাস করে, আওয়ামী লীগের লোকজন বিশ্বাস করে খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কোনো দুর্নীতি টুর্নীতি এগুলো নয়। তবে তারেক রহমানের বিরুদ্ধে মামলা আসলেই দুর্নীতি বা অপরাধের জন্য, এটা হয়তো বা কেউ কেউ বিশ্বাস করে, কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা যে হান্ড্রেড পার্সেন্ট সাজানো, এটা আওয়ামী লীগের প্রত্যেকটা লোক বিশ্বাস করে, আর সাধারণ মানুষ তো বিশ্বাস করে খালেদা জিয়া নির্দোষ, এটা আওয়ামী লীগও জানে কিন্তু বলে না। আইনকে বেআইনিভাবে ব্যবহার করে খালেদা জিয়াকে আটক রাখা হয়েছে দাবি করে তিনি বলেন, প্রতিদিন মৃত্যুর সঙ্গে তাকে লড়তে হয়। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে বিএনপি এজিএমএ খালেদা জিয়া বলেছিল, আদালতের রায়ের পরে কোথায় থাকবো জানি না, আপনার গণতন্ত্র আন্দোলন কখনো পিছপা হবেন না। তা খালেদা জিয়ার একটা স্বপ্ন, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে এখনও বিএনপি নেতাদেরকে বলেন যে গণতন্ত্রের লড়াইয়ে কখনো পিছপা হবেন না এবং আপোষ করবেন না। এই জন্যই খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন নেত্রী। তিনি কোনোদিন আপোষ করেননি, বিএনপিকেও আপোষ না করার পরামর্শ দিয়ে আসছেন। এবং আমরা বিশ্বাস করি খালেদা জিয়া জীবদ্দশা দেখে যেতে পারবে কিনা আল্লাহ আলাম, তবে এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে, পুনরুদ্ধার হবে এবং সেটা বিএনপি নেতৃত্বেই হবে। সরকার দেশকে বিক্রি করে দিচ্ছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, দেশে আইনের শাসন নেই, প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে এরা, বিচার বিভাগের স্বাধীনতা ভুলুণ্ঠিত, সংবাদ মাধ্যমে গলা টিপে ধরা হয়েছে, বেআইনিভাবে দখল করে ক্ষমতাকে দীর্ঘায়িত করাই লক্ষ্য। এখানে আরেকটা বিষয়, কিভাবে দেশকে বিক্রি করছে প্রধানমন্ত্রী প্রশ্ন তুলেছেন যে কোন স্কেলে মেপে দেশকে বিক্রি করছে। দেশকে বিক্রি করা, দেশ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী চুক্তি করা, এগুলো নিয়ে কার্যত প্রধানমন্ত্রী তুচ্ছ তাচ্ছিল্য করছেন। না, দেশ বিক্রি করা বলতে কি কাগজে কলমে ওয়েট মেপে দেশ বিক্রি করা? দেশের স্বার্থ বিরোধী কাজ করাই মানে হচ্ছে দেশ দেশ বাংলাদেশের স্বার্থের উপরে বিদেশি স্বার্থকে প্রাধান্য দেওয়া, অন্য কোনো দেশের স্বার্থের জন্য কোনো চুক্তি করা, এটাকেই বলা হয় দেশ বিক্রি করা। দেশ বিক্রি করা মানে ওয়েট মেপে, স্কেলে মেপে দেশ বিক্রি করা, নির্দিষ্ট টাকার বিনিময়ে নয়। ফ্রিও দেশ বিক্রি করতে পারে, ক্ষমতায় থাকার বিনিময়ে দেশ বিক্রি করতে পারে। দেশ বিক্রি মানে কি? অন্যের ভ্যাসেলস স্টেট হবে, অন্যের স্যাটেলাইট স্টেট হবে, এবং সেটা সীমান্ত উঠিয়ে দেওয়া হওয়ার প্রয়োজন নেই। কাগজে কলমে স্বাধীনতা সার্বভৌমত্ব সব ঠিক রেখে দালালি করার মাধ্যমেও দেশ বিক্রি করা যায়। এবং ইন ইনট্রান মানে যেটা কি বলা, যেটা ধরাছোঁয়ার বাইরে, ইনট্রানজিটিভ অনেকটা, এভাবেও কিন্তু দেশ বিক্রি করা যায়। অতএব দেশ বিক্রি নিয়ে প্রধানমন্ত্রী তাচ্ছিল্য, এটা হাস্যকর, একাডেমি এর কোনো ভ্যালু নেই। দেশ বিক্রির জিনিসটা এটা ভিন্ন ডাইমেনশনের।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশ বিক্রির কথা আবারও বলেছেন, ধন্যবাদ। খালেদা জিয়া গণতন্ত্র সমর্থক এক মন্তব্য, এই মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়াকে মুক্ত করতে পারলে গণতন্ত্র মুক্ত করা হবে, গণতন্ত্র মুক্ত করতে পারলে খালেদা জিয়াকে মুক্ত করা হবে। রাইট, এটাই আসল কথা। এই সরকার খালেদা জিয়াকে মুক্ত হতে দিবে না, এই সরকার খালেদা জিয়ার চিকিৎসাও করতে দিবে না। অতএব যদি খালেদা জিয়াকে মুক্ত করতে এই সরকারের পতন করতে হবে, সহজ সরল সমীকরণ, এর বাহিরে কোনো সমীকরণ নেই। ভারতের সঙ্গে যেসব চুক্তি করা হচ্ছে তার কোনোটাই বাংলাদেশের পক্ষে নয় দাবি করে তিনি বলেন, পররাষ্ট্রমন্ত্রী আমাদের সবক দেন, চুক্তি সমঝোতার মধ্যে পার্থক্য আমরা বুঝি না। শুধু একটা কথাই বলবো, দেশের সঙ্গে বেইমানি করবেন না, এমন চুক্তি সমঝোতা স্বাক্ষর করবেন না যেটা জনগণের স্বার্থ বিরোধী। আচ্ছা, চুক্তি আর সমঝোতার পার্থক্য বোঝে না, তা আপনি একটু বুঝিয়ে দেন। দেশের স্বার্থেই নাকি সেই চুক্তি সমঝোতা করা হয়েছে, কই সেগুলো একটু স্বার্থটাকে সুনির্দিষ্টভাবে বলেন যে আমরা এইভাবে এইভাবে লাভবান হবো, কিছু বলতে পারছে না। চুক্তি সমঝোতার মধ্যে পার্থক্য তো বললেন না। চুক্তি সমঝোতার মধ্যে পার্থক্য কি, এটা এখন বাংলাদেশের রাজনীতি সচেতন একজন সাধারণ চায়ের দোকানদারও অনেক ক্ষেত্রে বুঝে, যদিও এটা ইন্টারন্যাশনাল রিলেশনসের একাডেমিক পরিভাষা। আর আমাদের আওয়ামী লীগের মন্ত্রীরা বাফার স্টেট কি সেটা বুঝতো না, এটা হচ্ছে লজ্জার। তারা নিজেরা বোঝে না, এই কারণে অন্য কেউ বুঝে যে বোঝে না। বিএনপি ঠিকই বোঝে। ভারত সফর থেকে এবার কি এনেছেন প্রশ্ন রেখে বিএনপি মহাসচিব বলেন, এ সরকারের সীমান্ত হত্যা নিয়ে কোনো কথা নেই, ভারত নাকি আমাদের কাছে বন্ধু, এত কাছের বন্ধু কিন্তু সীমান্তে গুলি করে নাগরিক হত্যা করে। আওয়ামী লীগ আসলে একটা জায়গা মতো ধরা পড়েছে। প্রধানমন্ত্রী সফরের পরপরই লালমনিরহাটে হত্যার মধ্য দিয়ে ভারত বুঝিয়ে দিয়েছে যে প্রধানমন্ত্রীকে আমরা চার আনার দামও দেই না। এমন নজির বিশ্বের কোথাও নেই। সরকার আত্মরক্ষার্থে যেসব কথা বলছে তাতে জনগণ বিভ্রান্ত করা যাবে না। মির্জা ফখরুল আরও বলেন, আমরা ক্ষমতায় যেতে চাই না, অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, যারা আসবে তাদের বরণ করে নেব, কিন্তু নিজেরা ক্ষমতায় থাকতে পুরো নির্বাচন ব্যবস্থাকে দখল করে নেবে, এটা হতে দেবে না। যাই হোক, খালেদা জিয়ার জন্য বিএনপি আন্দোলন করবে, রাজপথে ঝাঁপিয়ে পড়বে, সেই ইঙ্গিত আমরা লক্ষ্য করছি। খালেদা জিয়া বিষয়ে বিএনপির এই সিরিয়াসনেসকে ধন্যবাদ জানাচ্ছি।